Mirpur Bangla school and college boys শাখা মিরপুর এগারোতে নারী উদ্যোক্তা মেলা। নারী সফলতার অগ্রযাত্রার উদ্যোগে এগারো থেকে উনিশ ডিসেম্বর বিজয় মেলা এক আয়োজন করা হয়েছে। Mirpur Bangla school and college বালক শাখা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মেলা জমে উঠেছে। বিভিন্ন রকমের পশু মেলা জমে উঠেছে। বিশাল বড় মাঠ প্রাঙ্গণে মেলাটি চলছে, চলবে তেরো থেকে উনিশ ডিসেম্বর। মেলায় পাওয়া যাচ্ছে টিয়া ডিটারজেন্ট পাউডার, কসমেটিক জুয়েলারি নিয়ে বসছে, চমৎকার পসরা। মিরপুর এগারো Dhaka Bangla school and college boys শাখায় চলছে সাত দিন ব্যাপী এই মেলা। বিশাল বড় মাঠ প্রাঙ্গণ জুড়ে মেলা বসছে। মেলার প্রথম দিনে ধীরে ধীরে জনসমাগম বেড়েই চলছে। হাঁসের মাংস আজকে আসে নাই?
আমরা যে আছি এই জায়গায় খাঁটি সরিষার তেল, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? খাঁটি।
হ্যাঁ খালি বাগান। এই যে আমার কুমড়া বড়ি, লাইটটা কমে গেল কেন?
বাহ,
এটা কুষ্টিয়ার থেকে তৈরি করে নিয়ে আসা নতুন মাসকালের ডাল এবং কুমড়া দিয়ে কুমড়া বড়ি।
কেমন এগুলোর দাম?
এটা দুশো টাকা বক্স, বক্স দুশো টাকা।
দুইশো টাকা। বাহ
তারপরে যে ঝালমুড়ি আছে, চালের গুঁড়া আছে, বালাচাও আছে, আচার আছে, জলপাইয়ের আচার, তেঁতুলের আচার, আর আমাদের নিজস্ব হাতের, সবই আমাদের হাতেরই, কিন্তু মানে আজকেই তৈরি করছি। এটা যে পায়েস, পুডিং ওপেন তো করতেছি, পাকোড়া ওপেন,
পুডিং পায়েস আজকে পাকোড়া করতেছি।
বাহ, এই ঠান্ডার মধ্যে পাকোড়া তো খুব ভালো।
ঝালমুড়ি একটু খেয়ে দেখেন। এই
Thank you, thank you. না আমি খাবো না, পরে পরে আসবো আমরা, খাওয়ার জন্য আসবো একবার।
পরে
ঠিক আছে, thank you, thank you, খাওয়ার জন্য আসবো আমরা।
ভাই আসবে আসবে পরে।
চমৎকার সকল রকমের খাবারের পসরা আসলে অসাধারণ।
আচ্ছা, মুরলি মুরলি কি আছে আমাদের এখানে?
হোমমেড মালাই চপ ছিল, খুবই স্পেশাল।
একটু গরম গরম জিলাপি পাওয়া যায়? কি এদিকে পড়ে না, পড়ে না।
ঐতিহ্যবাহী সকল রকমের খাবারের পসরা
একটু জিলাপির দিকে নজর করে দেখি, জিলাপি দিয়ে মুরলি অনেক খুশি হতাম আমরা পিঠা যাওয়ার সময়
অসাধারণ। এখানে বিভিন্ন মজাদার কেকের সমাহার আমরা দেখতে পাচ্ছি।
তো যাই হোক, আমাদের মেলা খুব সুন্দর কোনো কিছু এই মনোমুগ্ধকর পরিবেশ দেখার জন্য আমরা রওনা
এটা কি আপু?
তখন অনেক বড় মাঠ, তাই বোঝা যাচ্ছে না আসলে আমাদের কত মানুষ, এত মানে বড় মাঠের কারণে বোঝা যাচ্ছে না, প্রত্যেক সময় আশা করি মেলা জমে উঠেছে।
মিট বক্স। সরাসরি তৈরি কটন পিঠা, চিকেন মোমো, লবঙ্গ ললিতা, নারকেল পুরি, মানে হরেক রকমের পিঠা পুলি আসলে।
আপনারা এভাবেই আমাদের সময় যে বোন আছেন, যে উদ্যোক্তা বোনেরা এবং ভাইয়েরা সকলে ভালো রাখবেন, তাদেরকে উৎসাহ দিবেন, এটাই আমাদের চাওয়া এবং পাওয়া।
গরম গরম তৈরি হচ্ছে। এটা কি ভাইয়া?
Chicken lollipop, chicken nuggets, chicken sausage আছে, chicken ball.
chicken Lollipop, nugget সবকিছু পাওয়া যাচ্ছে। খাবার আর খাবার, মানে খাবারের কোনো কমতি নেই। মেলা জুড়ে হরেক রকমের খাবার, মুরালি ভাজা।
চলে এসেছে গরম গরম জিলাপি। ঠান্ডার এই চমৎকার সন্ধ্যা উপভোগ করতে গেলে জিলাপি আমাদের কাছে কিন্তু জিলাপি চলে এসেছে। আমরা কিন্তু বারবার
কি তৈরি করছেন আপনারা?
এখানে দোসা, ইন্ডিয়ান দোসা ভাইয়া।
করছি সকলেই আমাদের আইন থেকে আমরা শুনতে পাচ্ছি
ইন্ডিয়ান দোসা না?
Chicken dosa
না।
এটা Live তৈরি করে দেন আপনারা।
masala dosa.
আরিফ ভাই
ভেরি গুড।
আমরা আপনিও বসে আছেন,
সাথে সাথে অনেক গরম গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাথে চারটা আইটেম থাকবে।
করবেন। আমাদের দুলা ভাই কোথায় আছেন জিলাপি খাওয়ার জন্য।
বাই বাই দোসা হাউস। হ্যাঁ, এখানে অনেক গরম গরম দোসা পাওয়া যায়।
আর জিলাপি ভাই, আমরা যাওয়ার সময় আপনাকে পানিপুরির ভাইয়ার কি রিভিউ না দিলে নয়, পানিপুরি ভাই এসে বলা যায় চমৎকারের চমৎকারের চমৎকার, অনেক সুস্বাদু ছিল পানিপুরি এবং অত্যন্ত মজার ছিল অসাধারণ।
মাশাআল্লাহ,
তাই আপনারা যারা ইন্ডিয়ান পানিপুরি স্টলে আপনারা
খুব মজাদার সকল খাবার মাশাআল্লাহ। এই বিভিন্ন রকম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনাদের?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথম দিন হিসেবে শুরু হয়ে যাচ্ছে, মানুষ ধীরে ধীরে আসা শুরু হচ্ছে।
প্রথম দিন আসা শুরু করেছে।
ঠিক আছে। প্রশিক্ষিত গৃহকর্মীদের রান্নাঘর, অসাধারণ সব খাবার, মজাদার খাবারের ব্যবস্থা করেন ওনারা। আমরা নিজেরাও খেয়েছি, মাশাআল্লাহ, অনেক মজার মজার খাবার যা আমরা হয়তো চিন্তাও করতে পারবো না।
এখানে হচ্ছে তিন পাতের ভর্তা, খিচুড়ি মাত্র পঞ্চাশ টাকা।
ও
তারপরে চিকেন মোমো আছে, চিকেন মোমো এক পিস বিশ টাকা।
চিকেন মোমো পাওয়া যায় বিশ টাকা এক piece chicken momo, Wow.
chicken momo.
আর তিন পদের ভর্তা সহ খিচুড়ি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি আপনি মনে করেন পাঁচ পিস কেউ চিকেন মোমোটা নেয় তাহলে এক পিস ফ্রি।
ভেরি গুড। বাহ, পাঁচ পিস চিকেন মোমোর সাথে আবার এক পিস ফ্রি, মানে একদম সস্তা। আমরা অন্যান্য জায়গায় যেখানে চিকেন মোমো একটা চিকেন মোমোই পঞ্চাশ টাকায় খেতে হয়, এখানে মেলায় আসলে মাত্র বিশ টাকায় পাবেন চিকেন মোমো, পাশাপাশি পাঁচ পিসের সাথে এক পিস ফ্রি।
এছাড়াও আছে
ওয়াও, বিশাল।
চিকেন স্যুপ আছে ভাইয়া আমাদের।
হ্যাঁ হ্যাঁ, Very good. এই যে চিকেন মোমো গুলো আমরা, ঠিক আছে, আচ্ছা আসবো আমরা।
তারপর মজাদার মুখরোচক পায়েস, পুডিং, পাকুড়া, পাঁপড়, ঝালমুড়ি, আচার,
এই যে একই স্টলে পোশাক সাথে খাবার সবকিছু পেয়ে যাবেন।
সবকিছু নিয়ে সাথে সরিষার তেল এবং বালাচাও। আমরা আমাদের আজকে এই মেলায় একজন অতিথিকে আমাদের সাথে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। যদিও অতিথি আসলে এখন আমাদের সাথে কথা বলতে অতটা ইচ্ছা প্রকাশ করছে না, আমরা খুবই অনুরোধ করবো উনি ওনার কিছু বক্তব্য দিয়ে আমাদের দাদি নানিদেরকে উৎসাহিত করবে। আমরা কিন্তু দাদির সাথে বসে আছি আমাদের সেই আজকের মেলার মূল আকর্ষণ। শুধু তাকাচ্ছে, তাই নাকি? আপনার নামটা কি আপনি বলবেন? আপনি মামা মামা নাবিহা তারানা আমাদের এই মঞ্চকে আলোকিত করেছে আমাদের রাজকুমার। রাজকুমারকে অনেক অনেক অভিনন্দন, বিশেষ করে আমাদের নারী
বিশাল বড় মাঠ জুড়ে চলছে অসাধারণ চমৎকার মেলার আয়োজন। মাত্র সাত দিন ব্যাপী মেলা চলবে মিরপুর বাংলা স্কুল এন্ড কলেজ প্রাঙ্গণে।
আসলে নতুন প্রজন্মকে যদি আমরা না করি, আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।
আপনারা সবাই চলে আসবেন। মজাদার সকল খাবার সহ পোশাকের সমাহার।
তাই নতুন প্রজন্মকে আমরা উদ্বুদ্ধ করতে হবে সর্বভাবে, সর্বক্ষেত্রে। এখন আমরা বলছিলাম আরিফ ভাইকে পাচ্ছি না, আমরা আরিফ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং মিস্টার আমজাদ হোসেনকেও বলবো আমাদের কাছে গরম গরম জিলাপি চলে এসেছে, জিলাপি খেতে। আমাদের শামীম আপু, শামীম আপু গৃহকর্মী রান্নাঘর, এই রান্নাঘরে কি?
জিলাপির স্বাদ নিব আমরা।